ইদানিং অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই জাপানে আসতে চাই, কিভাবে আসা যায় আর কিভাবে আসলে ভালো হয়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু আলোচনা করব, আশা করি বুঝতে পারবেন। প্রথম কথা হচ্ছে যে জাপানে আসার উপায় দুইটা, এক স্টুডেন্ট ভিসা, দুই ওয়ার্কিং ভিসা। স্টুডেন্ট ভিসাটা হইতেছে যে পড়াশোনার পাশাপাশি আপনি পার্ট টাইম জব করতে পারবেন। আর স্টুডেন্ট ভিসার জন্য সর্বপ্রথম আপনাকে বাংলাদেশে মিনিমাম ইন্টার পাস করতে হবে, তারপরে আপনি জাপানি ভাষা শেখা এমন একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে, জাপানি ভাষার এন ফাইভ লেভেলটা মিনিমাম কমপ্লিট করে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি জাপানের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পরে ওই জাপানি স্কুল থেকে আপনাকে সিওই নামে একটা পেপার দিবে, যেটাকে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি বলে। তো এই পেপারটা পাওয়ার পরে আপনি জাপানি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনার যদি ভিসা উঠে যায় জাপানে চলে আসতে পারবেন। আর অনেকের হইতেছে যে এলিজিবিলিটি আসার পরে ভিসার জন্য অ্যাপ্লাই করার পর ভিসা হয় না, এটা টোটালি লাক, মানে ভাগ্যের পর ছেড়ে দিতে হবে। এবার আসি ওয়ার্কিং ভিসা, মানে এসএসডব্লিউ ভিসা। এসএসডব্লিউ ভিসাতে আপনি জাপানে এসে সরাসরি জব করতে পারবেন। আর এসএসডব্লিউ ভিসা পেতে হলে আপনাকে দুইটা পরীক্ষা দিতে হবে, জাপানিজ ভাষা টেস্ট জেএলপিটি এন ফোর বা জেএফটি এ টু, আরেকটা কাজের টেস্ট দিতে হবে, যেমন হোটেল, কেয়ারগিভার, ফ্যাক্টরি, কৃষি কাজের জন্য আর কি। তো এই পরীক্ষাগুলো বাংলাদেশে দেয়া যায়। আর সর্বশেষ কথা হচ্ছে যে আপনি ওয়ার্কিং ভিসা, স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসাতেই জাপানে আসেন, ভাষাটা মাস্ট বি ভালোভাবে শিখে আসেন। জাপানি ভাষা ভালোভাবে না পারলে এখানে কাজ করতে অনেক কষ্ট হবে, কাজ পাইতেও কষ্ট হবে। মূলত জাপানি ভাষা ছাড়া জাপানে টিকা থাকাই অসম্ভব হয়ে যাবে।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。風の中でも負けないような声で届ける言葉を今は育ててる。時は枕木、風はにき肌、星は砂、人はかげろう。君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。風の中でも負けないような声で届ける言葉を今は育ててる。時は枕木、風はにき肌、星は。